বন্ধুর পাওনা টাকা চাইতে গিয়ে অপহৃত বন্ধু রক্তাক্ত অবস্থায় পরে সেই যুবককে উদ্ধার করে পুলিশ। জানা যায়, শুক্রবার রাত ৯টার পর থেকেই চরিলাম, বিশ্রামগঞ্জ এবং বিশালগড়ের যুবক অপহৃত হয়েছে বলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গেছে, চরিলামের অমলেশ দেবনাথ তার বন্ধু বিনীত ঘোষের সাথে পাওনা টাকা আনতে গিয়েছিল বিশ্রামগঞ্জের সিলেটিয়া মুড়ায়। আর সেখানে সুরজিৎ চক্রবর্তী সহ আগরতলা উষাবাজারের অঙ্কুশ চক্রবর্তী নামের এক যুবকের সাথে বিনীতের লেনদেন ছিল। শুক্রবার রাতে বিনীতের খবর পান যে সিলেটিয়া মুড়ার সুরজিতের বাড়িতে এসেছে অঙ্কুশ। সুরজিৎ এবং অঙ্কুশ সম্পর্কে মামাতো ভাই। এবার বিনীত তার বন্ধু অমলেশকে নিয়ে সিলেটিয়া মুড়া যেতেই একটি ঝামেলা তৈরি হয়। তখন গ্রামবাসীরা বেরিয়ে যুবকদের পরামর্শ দেন যে চরিলাম পার্টি অফিসে গিয়ে সবটাই যেন সমাধান করে। সেই মোতাবেক অমলেশ অঙ্কুশের বাড়িতে বসতেই তাকে নিয়ে চলে যায় আগরতলার উষাবাজারে। আর তারপর থেকেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিনীত অমলেশের বাড়িতে বিষয়টি জানাতেই সঙ্গে সঙ্গে তার মা বিশালগড় থানায় দ্বারস্থ হয়। পরে জেলা পুলিশ সুপারের নির্দেশে বিশালগড় থানার এসআই প্রসেনজিৎ দেবনাথ ঘটনা তদন্ত শুরু করে এবং জানতে পারেন চরিলামের যুবককে অপহরণ করে উষাবাজারে নিয়ে যাওয়া হয়। পরে এয়ারপোর্ট থানার সাথে যোগাযোগ করা হলে সেখানে পুলিশ অঙ্কজের বাড়িতে গিয়ে চাপ সৃষ্টি করেন। আর তখনই অমলেশকে নাগেরজলায় এনে একটি টমটমে উঠিয়ে অভিযুক্তরা পালিয়ে যায় বলেই অভিযোগ। আমতলী বাজার এলাকা থেকে বিশালগড় থানার পুলিশ রক্তাক্ত অবস্থায় যুবককে উদ্ধার করে বিশ্রামগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেন রাতে। অমলেশের অভিযোগ, তাকে গাড়িতে প্রচন্ডভাবে মারধর করা হয়েছে, তবে বিনীতের সাথে তাদের কিসের টাকা পয়সার লেনদেন তা তিনি জানাননি। এখন পুলিশ গোটা বিষয়টির তদন্ত শুরু করেছে। কি বলছেন পুলিশ, শোনাবো।
অমলেশ দেবনাথ এবং বাবার নাম শ্রী সজল দেবনাথ, চরিলাম মধ্যপাড়ার বাসিন্দা। তাকে কিডন্যাপিং করে নিয়েছে বলে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, রিপোর্ট আসে। তারপর আমরা বিশালগড় পিএসএ আসে। তারপর আমরা সঙ্গে সঙ্গে অ্যাক্টিভেট হই। তারপর দেখা যায় কি সুরজিৎ চক্রবর্তী বলে বিশ্রামগঞ্জ সিলেটটা মুড়া এরিয়ার একটা ছেলের সঙ্গে তার কিছু টাকা পয়সার লেনদেন নিয়ে একটা ঝামেলা চলছিল। ওই ঝামেলাকে কেন্দ্র করে কিডন্যাপিং এর যা হয় তাদের মধ্যে। তারপর আমরা যথারীতি অভিযান চালিয়ে অমলেশকে রিকভারি করতে সক্ষম হই। তারপর অমলেশের বয়ান থেকে আমরা জানতে পারি যে বিনীত ঘোষ নামক তার একজন বন্ধু, বিনীত ঘোষ সরজিৎ চক্রবর্তী এবং অজানা দুজন থেকে কিছু টাকা পাবে, ওটা নিয়ে অমলেশকে ফোন করে কি হেল্প করার জন্য। তখন অমলেশ বিনীত ঘোষের সঙ্গে সিলেক্টামুড়া এরিয়াতে যায় এবং তাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়, অল্টারকেশন হয় টাকা নিয়ে। তখন ওখানে যে জনগণ বলে কি তোমাদের ডিসপিউটগুলা চরিলাম গিয়ে এমিকেবলি সেটেল আপ করো। ওটাকে কেন্দ্র করে যখন অমলেশ ওই অজানা গাড়ি, নাম্বারবিহীন নতুন গাড়ির মধ্যে বসে রাস্তা দেখানোর উদ্দেশ্যে, চরিলাম পার্টি অফিস সংলগ্ন রাস্তা দেখানোর উদ্দেশ্যে, তখন গাড়িটা অতর্কিতভাবে অমলেশকে নিয়ে এখান থেকে চলে যায়। তো যাই হোক, আমরা সক্ষম হয়েছি অমলেশকে রিকভারি করতে এবং রিকভারি করে বিশ্রামগঞ্জ থানার কাছে হ্যান্ড ওভার করেছি।
স্যার, অমলেশকে কোথা থেকে আপনারা রিকভারি করেছেন?
অমলেশকে নাগরজোলা থেকে অ্যাকচুয়ালি রিকভারি করা হয়েছে। নাগরজোলা থেকে একজন টমটম চালক খুবই আমাদের সাহায্য করেছে। টমটম চালককে বলেছিলাম কি আমতলী পিএসে আসার জন্য, তখন যথারীতি আমরাও আসলাম আমতলী পিএস এর সংলগ্ন এরিয়াতে। টমটমকে দেখে আমরা ওখান থেকে রিকভারি করে নিয়ে এসেছি।
স্যার, যারা কিডন্যাপ করেছে তাদের এগেনস্টে কি কোনো কেস রেজিস্টার হয়েছে?
তাদের এগেনস্টে কেস মামলার ব্যাপারগুলো বিশ্রামগঞ্জ থানার কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, তারাই দেখবে আসল ঘটনা, এর মধ্যে আরো কিছু ঘটনা আছে কিনা তা খতিয়ে দেখার দায়িত্ব তাদের।
স্যার, আপনার নাম এবং আপনি কোন PS?
আমার নাম SI Prosenjit Debnath, sub inspector of police, Bishalgarh police.
আপনারা শুনলেন বিশালগড় থানার পুলিশের বক্তব্য। তবে অবশেষে রক্তাক্ত অবস্থায় এই যুবককে উদ্ধার করা হয়েছে। তবে আসল ঘটনা কি, এই বিষয়টা নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে এবং আসল সত্য ঘটনা কি তাও কিন্তু বেরিয়ে আসবে পুলিশি তদন্তেই। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।